আমার সম্ভবত মনে আছে দু হাজার দুয়ে একবার হয়েছিল লাস্ট, বেঙ্গলের কথা আমি বলতে পারি, কিন্তু সেটা করতে দু বছর টাইম লেগেছিল। দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground, is it possible? ভাই, নির্বাচন কমিশন কাকে ডাকবে না ডাকবে সেটা তাদের ব্যাপার, but it is not possible to do the S I R only to satisfy B J P to do it within two three months before election. It's not possible. It will take time, at least two three years.
আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে তিন বছর লাগে, বিহারে পঁয়তাল্লিশ দিন লেগেছে, দু হাজার দুয়ে বাংলায় কতদিন লেগেছিল? পঞ্চাশ দিন। আপনি ওখানে বলছেন SIR করতে দেব না, হবে না। আবার আপনার পার্টি পাঁচটা জেলাতে বিএলএ টুর নাম জমা দিয়েছে। কিছু না, শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো। ওই তিরিশ বত্রিশ না পঁয়ত্রিশ হয়ে গেছে না, ওই ভোটটা দরকার।